নবীজী যখন আরবের রাষ্ট্রপ্রধান, যখন চারপাশ থেকে সমস্ত উপঢৌকন এবং সমস্ত জিনিসপত্র আসছে, এই দুস্থ মানুষকে দিতে দিতে প্রত্যেক দিন যা আসতো সব বিতরণ করে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আসলে মদিনাতে আমরা পরপর 3 রাত কোনোদিন পেট ভরে রুটি খাই নাই আর কি। আরে রুটি রুটি, অন্য কিছু না। যখন তিনি রাষ্ট্রপ্রধান, একদিন জিজ্ঞেস করলেন যে রুটি খাওয়ার জন্য কোনো সালুন মানে ঝোল ঠোল কিছু নাই আর কি। তো ভেতর থেকে খবর হলো যে না, সিরকা ছাড়া কিছু নাই। ও যে সিরকাই নিয়ে আসো আর কি। এবং ওনার সেই বিখ্যাত মন্তব্য, সিরকা খুব উত্তম সালুন। চিন্তা করেন একজন রাষ্ট্রপ্রধান যখন তিনি সবচেয়ে আরামায়েশে জীবনযাপন করতে পারেন, যখন সমস্ত আরব তার অধিকারে, সমস্ত জায়গা থেকে প্রতিনিধিরা আসছে শুধু উপঢৌকন উপঢৌকন নিয়ে, তিনি কি করছেন, সমস্ত সামগ্রী বন্টন করে দিচ্ছেন দরিদ্রদের মাঝে, আর নিজে শুকনা রুটি খাচ্ছেন সিরকা দিয়ে ভিজিয়ে। একজন মানুষের ক্ষমতায় থাকা অবস্থায়, ক্ষমতার তুঙ্গে থাকা অবস্থায় এর চেয়ে বড় সমমর্মী তার কি হতে পারে?